আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই সুন্দরভাবে খুবই সহজভাবে ছোটো বাচ্চাদের জন্য বালিশের কাভার আমি বানিয়েছি, খুবই সুন্দরভাবে কুচি দিয়ে বানিয়েছি। আপনারা দেখতে চাইলে এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। অবশ্যই যে বালিশটার জন্য আমরা কাভারটি বানিয়ে নিব সেই বালিশটির মাপ লাগবে, সেই জন্য আমি ডাইরেক্ট এখানে বালিশটি নিয়ে নিয়েছি। দেখুন এই বালিশটির লাম্বাটি আমরা কিভাবে মেপে নিব। দেখুন এই কোণার মধ্যে এইভাবে ধরবো, কোণার মধ্যে ধরে তারপরে এই পাশের কোণাটি কাপড়টি ভালোভাবে টেনে ধরবো। ধরার পর যতটুকু আছে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, তাহলে টোটাল হবে 16 ইঞ্চি। বহরের দিকে এদিকে আস্তে আস্তে 10 ইঞ্চি এখানে নিয়ে নেবো 1 ইঞ্চি বেশি, তাহলে টোটাল হয়ে গেছে 11 ইঞ্চি। আপনারা চাইলে হাফ ইঞ্চি নিয়ে নিতে পারেন, যেহেতু টাইট ফিটিং করে বানান। আমি একটু লুজ করে বানাচ্ছি সেই জন্য 1 ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা মিডিল থেকেও মাপ নিতে পারেন, কিন্তু মিডিলের থেকে মাপ নেওয়ার থেকে বেস্ট সাইডের মাপ নেওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে কাপড়টা আমি এখানে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টুকু দিয়েই আমি এই ডিজাইনের বালিশের কাভারটি বানাচ্ছি। এখানে এই মাপটি নেওয়ার জন্য দেখুন উপরে হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়ে নেব সর্বপ্রথমে সেলাই মার্জিনের জন্য। তারপর হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে বহরের দিকে যতটুকু আসতেছে বহরের দিকে আমাদের লাগবে 11 ইঞ্চি, তাহলে এখানে 11 ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি। আরও এইদিকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে টোটাল এখানে এই কাপড়টুকু নিয়ে নেবো এখানে 12 ইঞ্চি। দুইটি পার্ট লাগবে, তাহলে 12 ডাবল এখানে নিয়ে নিতে লাগবে, সেই জন্য এই কাপড়টিকে ডাবল করে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। ভাঁজ করে কাপড়টুকু বিছানো হয়েছে। এখন এদিকে লাম্বা নিয়ে নিতে লাগে আমাদের 16 ইঞ্চি। 16-র সঙ্গে হাফ ইঞ্চি লাগবে সেলাই মার্জিনের জন্য, তাহলে 16.5 ইঞ্চিতে মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এইদিকেও বসানো হয়েছে, তারপর এইদিকেও আরেকটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি ভালোভাবে বোঝার জন্য। তাহলে এইদিকে দেখুন লাম্বার মার্জিনটি বসানো হয়েছে। বহরের দিকে আমাদের কত ছিল 12, 12 এখানেও মার্জিন বসে নিয়ে নিচ্ছি। এখন স্কেল বসিয়ে ভালোভাবে লম্বা করে মার্জিনগুলো টেনে নিচ্ছি। মার্জিনগুলো টানা যেহেতু হয়েছে, এখন এই কাপড়টি মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। কাভারের চারপাশ দিয়ে কুচি লাগিয়ে নিতে লাগবো। এই কুচি লাগানোর জন্য এখানে এক্সট্রা যেটা কাপড় রয়েছে এখানে এই কাপড়টুকে ডাবল করে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এই কাপড়টুকু দিয়ে কুচি আমি বানিয়ে নিয়ে নিব। এই কাপড়টিকে দেখুন চার ভাঁজ করে ভাঁজ করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি দেখুন 3.5 ইঞ্চি আমি চওড়া করে কুচি দিয়ে দিয়ে নিব। আপনাদের যদি কুচি ছোটো লাগে তাহলে আপনারা ছোটো করে কাটিং করে নিয়ে নেবেন। আমি এখানে 3.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি বহরের দিকে। সেলাই করার পরে এই কাপড়ের কুচি যেটা থাকবে সেটা থাকবে 2.25 ইঞ্চি করে। আপনারা যদি এর কম লাগে বা 1.5 ইঞ্চি লাগে তাহলে আপনারা 1 ইঞ্চি শর্ট করে নিতে পারেন, 2.5 ইঞ্চি নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখুন এই কুচির যেটা কাপড় রয়েছে এই কাপড়ের থেকে 4 ডাবল বেশি কাপড় নিতে লাগবে কুচি দেওয়ার জন্য। হ্যাঁ, কুচির কাপড়টি লম্বা আসতেছে 26 26 52 ইঞ্চি। এই 52 ইঞ্চি করে দুইটি টুকরো আমি এখানে কুচি দেওয়ার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টুকু দিয়ে কুচি দিয়ে নিয়ে নিব। সেলাই করার জন্য মেশিনে চলে আসলাম। এখানে কুচি দেওয়ার জন্য যে কাপড়টা আমি এখানে কাটিং করে নিয়েছি সেই কাপড়টা দেখুন এইদিকে দেখুন মুড়িটা আমি সেলাই করে নিয়ে নিয়েছি। হ্যাঁ, বালিশটা ঢোকানোর জন্য কাভারের মুখ বানিয়ে নিতে লাগবে। সেই মুখটি বানানোর জন্য দেখুন প্রথমেই এক ভাঁজ করে দিয়ে এই কাপড়টি সেলাই করে নিয়ে নিচ্ছি।
আর দুটি পার্টে এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। আর দুইটি পার্টেই সেলাই করা কমপ্লিট হয়েছে। এখান থেকে একটি পার্ট এখানে বিছে নিয়ে নিলাম। নেওয়ার পরে যেটা আমি কুচি দেওয়ার জন্য কাপড় যেটা রয়েছে এই কাপড়টি এখানে নিয়ে নিব। নেওয়ার পরে সর্বপ্রথমে দেখুন একটি ভাঁজ এখানে দিয়ে যে মুখ যেটা বানিয়ে নিয়েছি সেলাই করে, এই মুখের এই সোজার মধ্যে আমি এখানে রাখবো, এইভাবে সেলাই করে নিয়ে নেব।
কিন্তু এই মহিলাতে পাবো না।
নিয়ে নিয়েছি। তারপরে 1 ইঞ্চি পরপর বা হাফ ইঞ্চি পরপর আপনারা দিতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি পরপর আধা ইঞ্চি চড়া করে কাপড়টি কুচি দিয়ে নিয়ে নিচ্ছি। সেম এইভাবে চারিপাশেই কুচি দিয়ে নিয়ে নিচ্ছি। এই কোনার মধ্যে আসার পর দেখুন কি করব, সুইটা যে আছে সুইটা ভিতরের দিকে দেবো, আর ফিট যেটা রয়েছে এই ফিটটা উপরের দিকে এভাবে তুলে নিব। তুলে নেওয়ার পর দেখুন যেভাবে আমি ঘুরিয়ে নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানেও কোনার মধ্যে একটি ছোট্ট করে কুচি দিয়ে নিব। এখানে কুচি দিয়ে নিলাম। সেম এইভাবে চারপাশের কোনাগুলো এভাবে সেলাই করে নিয়ে নেব। সবগুলো কুচি দেওয়ার পরে যখন কোনাটার যেটা রয়েছে এই কোনার মধ্যে যখন জয়েন দিয়ে নিয়ে নিব, এই জয়েন্টটি দেওয়ার জন্য দেখুন কীভাবে দেবো। এইভাবে ধরার পরে দেখুন এইভাবে মিলিয়ে নিব। নেওয়ার পরে এদিকে কোনাটি সেলাই করে নিয়ে নিব। সেলাই করে নিয়ে তার পাশে এই কাপড়টিকে ভাঁজ করে আবার ভালোভাবে লম্বা করে সেলাই করে নিব। সবগুলো কুচি দেওয়া হয়েছে। এখন যেটা বাকি যেটা আরেকটা পার্ট রয়েছে এই পার্টটি এখানে দেখুন এই মুড়ির মধ্যে এইভাবে মিলিয়ে নিতে লাগবে। যেটা মুখ রয়েছে এই মুখের সঙ্গে মুখ মিলিয়ে নিতে লাগবে, যেটা আমি প্রথমে মুড়ি সেলাই করে নিয়ে নিয়েছিলাম। সেম এইভাবে মিলিয়ে নেওয়ার পরে কুচি দেওয়ার জন্য যেটা সেলাই মেরেছি ওই সেলাইয়ের উপর উপরতে এই সেলাইটি মেরে নিতে লাগবে। সেম এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। সেলাইটি মারা কমপ্লিট হয়েছে। এখন এই কাপড়টি সিধা করে নিয়ে নিচ্ছি। দেখুন কাপড়টি সিধা করে নেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগতেছে দেখতে। এখন দুটি ফিতা এখানে লাগিয়ে নিতে লাগবে, ফিতাটি লাগিয়ে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, বালিশের কাভারটি বানানো দেখুন ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করবেন।